জামাত ওই নরপিশাচরা যদি বিরোধিতা না করত, তাহলে 9 মাস লাগতো না বাংলাদেশ স্বাধীন হতে। 15 দিন, সর্বোচ্চ এক মাসের মধ্যে বাংলাদেশ স্বাধীনতা অর্জন করত এবং 30 লক্ষ ভাইয়েরা আমার মরতে হতো না, 2 লক্ষ মা বোনেরও ইজ্জত দিতে হতো না। এত মা বোনের ইজ্জত দেওয়ার মূল কারণ ছিল, ইজ্জত হারানোর মূল কারণ ছিল এই স্বাধীনতা বিরোধী এই জামাত নর পশুর দলেরা। এরা তৎকালীন সময় মুক্তিবাহিনী ভাইরা, আমার দেশের মা বোনেরা, কোন বাড়িতে ইয়াং মেয়ে আছে তাদের খবরাখবর ওই পাক বাহিনীদের পৌঁছে দেওয়া এবং গ্রামের মধ্যে অলি গলি পার হয়ে কার বাড়িতে যুবতী নারী আছে সেই বাড়ি চিনিয়ে দেওয়া এবং তাকে তুলে নেওয়ার জন্য সহযোগী হিসেবে কাজ করেছিল ওই নিজামী কামরুজ্জামানেরা, এই স্বাধীনতা বিরোধী দলেরা। এই নরপশুর বাচ্চারা আজকে দেখছেন কিভাবে লাল এবং সবুজের না স্টেজ বানিয়ে আমার পতাকাকে আজকে যেভাবে অপমান করা হচ্ছে, আজকে আমার পতাকা, লাল সবুজের পতাকাকে খামচা ধরেছে 71 সালের সেই পুরনো শকুনের বাচ্চারা। এই নরপশুদেরকে আবার আপনারা সাপোর্ট করে যাচ্ছেন একদল। অত্যন্ত ভারাক্রান্ত হৃদয় নিয়ে বলতে হয়, আজকের এই স্টেজ দেখার পরবর্তী সময়ে আমার হৃদয়, আমি কি বলবো, কষ্টে বুকটা ফেটে যাচ্ছিল। আমি একজন বীর মুক্তিযোদ্ধার কথা চিন্তা করতেছিলাম, সে আজকে এই দৃশ্যটা দেখে কিভাবে সহ্য করে, খুব কতটা কৌশল অবলম্বন করেছে এই নরপিশাচের বাচ্চাগুলারা, এই রাজাকারের বাচ্চারা, ধর্ষকের বাচ্চাগুলারা। একবার একটু চিন্তা করে দেখুন। তোরা প্রোগ্রাম করবি ভালো কথা, স্টেজে লাল সবুজের ন্যায়, আমার পতাকার ন্যায় ওরা স্টেজ সাজায় এবং সেটি পাড়াইয়ে পাড়াইয়া দেশের 18 কোটি জনগণকে বুঝাইতে চাইছে, এই দেখ তোদের লাল সবুজের পতাকা আমরা কিভাবে পাড়াইতেছি। আবার এই রাজাকারের বাচ্চারা ওদের মাথায় দেখিয়ে এই লাল সবুজের পতাকা বেঁধে ওরা রাস্তায় আন্দোলন করে। আপনারা দেখেছেন এই 24-এর 5 আগস্টের পর থেকে এই রাজাকারের বাচ্চারা বলে দেশ স্বাধীন হয়েছে দুইবার, 47 সালে, 1971 সালে। মূলত ওদের বক্তব্য অনুযায়ী দেশ যেটা স্বাধীন হওয়ার কাম 47 সালে হয়েছে, 71 সালে যেটা হয়েছে সেটা একটা গ্যাঞ্জাম। ওরা এর আগেই বলেছে, এর আগে থেকেই যদিও তারা স্বাধীনতা বিরোধী, আমরা তাদেরকে স্বাধীনতা বিরোধী হিসেবেই জানি, ওরা বাংলাদেশ বিরোধী হিসেবে জানি। জঘন্য হয় না, লজ্জা হয় না এসবের কুলাঙ্গার বাচ্চাদেরকে? ওরা 1947 সালে কখনো চায় নাই দেশ ভাগ হয়ে পাকিস্তান এবং ভারত আলাদা হয়ে যাক। ওরা 1947 সালে ওরা ভারতের সাপোর্ট করেছিল। এরপরে যখন ভারত থেকে পাকিস্তান ভাঙা হলো, তখন পাকিস্তানের নির্যাতন নিপীড়নের হাত থেকে বাঁচার জন্য যখন মুক্তিযুদ্ধ হলো, এই রাজাকারের বাচ্চাগুলারাই তৎকালীন সময় পশ্চিম পাকিস্তানের সমর্থন নিল। ওদের সমর্থনের কারণে, ওদের নেমোখারামের কারণে, ওদের মুনাফিকির কারণে আমার 2 লক্ষ মা বোনেদের ইজ্জত দিতে হয়েছে, আমার 30 লক্ষ ভাইদের জীবন দিতে হয়েছে আজকের এই বাংলাদেশের মানচিত্র সৃষ্টির জন্য, আজকের এই লাল সবুজের পতাকার জন্য, আজকের স্বাধীন বাংলাদেশের জন্য। এই স্বাধীনতা বিরোধীদের আজকে এদের বিষ দাঁত আমার বাঙালি ভাইদেরকে উপড়ে ফেলে দিতে হবে। দেশের 18 কোটি জনগণকে এখন ঐক্যবদ্ধ হওয়ার সময়। ওরা গ্রামে গ্রামে যাচ্ছে, জান্নাতের টিকিট নিয়ে যাচ্ছে। ওরা নারীদেরকে বোঝায়, জীবনে আপনি যদি কখনো কালকে মারা যাবেন, মারা যাওয়ার পরে কিন্তু আপনাকে বলা হবে আপনি কখন ইসলামের পক্ষে ভোট দিয়েছিলেন। এই নেমুক হারামের বাচ্চারা, এই কুলাঙ্গারের বাচ্চারা, নবী বিদ্বেষীরা, এরা আজকে এলাকার সহজ সরল বোনদেরকে, মাদেরকে বোঝাতে চাচ্ছে ইসলামের পক্ষে, ওরা ইসলামের পক্ষের লোক। এই ধর্ষক কুলাঙ্গারের বাচ্চারা, ধর্ষক আবার ইসলামের পক্ষের লোক হয় কিভাবে? খুনি আবার ইসলামের পক্ষের লোক হয় কিভাবে? দেশ বিরোধী ষড়যন্ত্রের সাথে যারা লিপ্ত থাকে, খুন করে ইসলাম কায়েম করে, এই ধরনের কথা কোথায় কোরআন হাদিসে রয়েছে? আজকে ওরা দলে দলে মাঝে যাচ্ছে, ওদের প্রতীকে ভোট দিলেই নাকি জান্নাত, ওদের প্রতীক ওরা আজকে জান্নাত দিতেছে। আজকে ওদের লোকেরাই বলতেছে ওদের অভিশাপে লোলা হয়ে যায় মানুষ, লুলা হয়ে যায়। কত বড় নেমোখারার বাচ্চারা ওই ধর্ষকের গলেরা। আরে যে নারী ধর্ষণ করে, যে দলের নেত্রীদের ওপেন ভাবে ল্যাংটা হয়ে নাচন কুঞ্চন করে, ওরা কিভাবে? ওরা ইসলাম বিদ্বেষী। আজকে হেফাজতের আমির বলতেছে ওরা টোটাল ভাবেই একটা ইসলাম বিদ্বেষী সংগঠন জামাত ইসলাম। যে দেশে আল্লাহ, আমার অত্যন্ত আফসোস হয়, আল্লাহ গো, শয়তান সৃষ্টি করলাম আমাদের মুসলমানদেরকে ধোকা দেওয়ার জন্য, তাহলে জামাতকে কেন সৃষ্টি করেছিল আল্লাহ? তাহলে ডাবল ইউনূসকে কেন সৃষ্টি করেছিলা? এত ধোকাবাজির পাল্লায় পড়ে মানুষের ইমান নিয়ে কবরে যাওয়াটাই হয়ে যাবে একটা মুশকিলের বিষয়। আজকে দেশবাসীকে বলবো, ভাইরা আমার, সোচ্চার হন এই দেশ বিরোধীদের বিরুদ্ধে, সোচ্চার হন এই স্বাধীনতা বিরোধীদের বিরুদ্ধে, সোচ্চার হন এই ধর্ষক খুনিদের বিরুদ্ধে, যারা আমার দেশের বিরুদ্ধে, যারা আমার লাল সবুজের পতাকাকে আজকে সবার সামনে পাড়িয়েছে, আজকে মাল কৌশল অবলম্বন করে আজকে লাল সবুজের পতাকাকে যারা অপমান অপদস্থ করেছে, তাদের বিরুদ্ধে আপনাদেরকে সোচ্চার হতে হবে। ভাইয়েরা আমার, আপনারা সাধারণ জনগণ 1971 সালে বঙ্গবন্ধুর ঐতিহাসিক ভাষণের মাধ্যমে ঐক্যবদ্ধ হয়ে 9 মাসের রক্তক্ষয়ী যুদ্ধ করতে হয়েছিল এই স্বাধীনতা বিরোধীদের কারণে। ওরা খুনি, ওরা আমার পূর্বপুরুষ ভাইদেরকে, বাবাদেরকে হত্যা করেছে, ওরা আমার বোনদেরকে ধর্ষণ করেছে। এই স্বাধীনতা বিরোধীদের এখনই যদি আপনারা ঐক্যবদ্ধভাবে সোচ্চার হয়ে দেশ থেকে বিতাড়িত করতে না পারেন, তাহলে আগামীতে কিন্তু অনেক বড় বিপদ আপনাদেরকে উপরে ভর করবে, সেক্ষেত্রে কিন্তু অনেক ভয়াবহ দিকে পরিণত হবে। তাই আসুন ঐক্যবদ্ধ হয়ে আমরা সোচ্চার হয়ে এদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলি এবং দেশের মানচিত্র থেকে ওদের সর্বশেষ কুলাঙ্গারটা, ওদের সর্বশেষ উত্তরসূরিকে যত সময় পর্যন্ত দেশের মানচিত্র থেকে উৎখাত করতে না পারবো, তত সময় পর্যন্ত আমাদের সংগ্রাম চালিয়ে যেতে হবে। ভাইরা আমার, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।